৫ আগস্ট দুপুরে যখন খবর আসে শেখ হাসিনা পদত্যাগ করে তার ছোট বোনকে নিয়ে গণভবন ছেড়ে দেশ ছেড়ে পালিয়ে গেছেন, তখন রাজধানী সহ সারা দেশে জনতার বিজয় উল্লাস। শেখ হাসিনা এবং শেখ রেহানা ওনার ছোট বোন ভারতের উদ্দেশ্যে তারা। শুধু প্রধানমন্ত্রীই নন, ক্ষমতাচ্যুত আওয়ামী লীগের মন্ত্রী, এমপি থেকে শুরু করে একেবারে ওয়ার্ড পর্যায়ের নেতাকর্মীরাও একসাথে পালানোর পথ খুঁজছিলেন। আর অন্যদিকে কোটি জনতা তখন গণভবন থেকে সংসদ ভবন সর্বত্র নিজেদের দখলে নেয়।
বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় দেশবাসী, আসসালামু আলাইকুম।
এমন পরিস্থিতিতে প্রায় ৬,০০০ মাইল দূরে থেকেও প্রিয় মাতৃভূমির বিজয়ী জনতার পাশে অভিভাবকের দায়িত্বে দেশের সবচেয়ে বড় দল বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে নিয়মিত দিক নির্দেশনা দেওয়ার ধারাবাহিকতায় দেশের শান্তি শৃঙ্খলা ও স্থিতিশীলতা বজায় রাখতে হাল ধরেন তিনি।
গৌরবজনক এই ঐতিহাসিক মুহূর্তে বাংলাদেশের সাহসী ছাত্র জনতাকে বীরোচিত অভিনন্দন।
সম্ভাবনার তারুণ্য নিয়ে রয়েছে ভবিষ্যৎ।
হাজারো শহীদের প্রাণের বিনিময় জনতার ঐতিহাসিক এই বিপ্লবের মধ্যে দিয়ে গণহত্যাকারী খুনি হাসিনার পতন হয়েছে, রাহমুক্ত হয়েছে আমাদের প্রিয় বাংলাদেশ।
উত্তাল দেশে শৃঙ্খলা বজায় রাখতে একমাত্র রাজনৈতিক নেতা হিসেবে তখন জাতির উদ্দেশ্যে তাঁর বিজয়ী ভাষণ।
জনতার বিপ্লবের প্রথম ধাপ চূড়ান্তভাবে সফল হয়েছে। লাখো শহীদের প্রাণের বিনিময়ে অর্জিত বাংলাদেশ কখনো পরাজয় মানতে পারে না।
৫ থেকে ৮ আগস্ট দেশে কোনো সরকার ছিল না, অন্যদিকে নানা ষড়যন্ত্রের আশঙ্কা। এমন অনিশ্চয়তায় দলীয় নেতাকর্মীদের পাহারাদারের ভূমিকায় থাকার কঠোর নির্দেশনা দেন দফায় দফায়।
এবার আমি আপনাদের কাছে একটি বিনীত আহ্বান রাখতে চাই। বিজয়ীর কাছে পরাজিতরা নিরাপদ থাকলে বিজয়ের আনন্দ মহিমান্বিত হয়। সুতরাং বিজয়ের এই আনন্দঘন সময়, রাহমুক্তির এই ঐতিহাসিক মুহূর্ত শান্তভাবে উদযাপন করুন।
১৭ বছর নির্যাতন, মামলা, হামলা, বাড়িঘর ছাড়া ফেরারি জীবনযাপন করা লাখ লাখ বিএনপি নেতাকর্মীর প্রতি কঠোর নির্দেশনা তারেক রহমানের।
দেশের 18 কোটি মানুষের ভূমিকা 12.5 কোটি।
শান্ত থেকে নেতাকর্মীদের প্রতিশোধপরায়ণ না হয়ে আইনের প্রতি শ্রদ্ধাশীল হতে আহ্বান জানান দেশবাসীকেও।
অনুগ্রহ করে কেউ প্রতিশোধ কিংবা প্রতিহিংসা পরায়ণ হবেন না। কেউ নিজের হাতে দয়া করে আইন তুলে নেবেন না। অর্জিত বিজয় যাতে লক্ষ্যচ্যুত না হয় সে ব্যাপারে জনগণকে সতর্ক দৃষ্টি রাখতে হবে।
তারেক রহমানের এমন দূরদর্শী এবং সময়োপযোগী নেতৃত্বের কারণে তাঁর কঠোর সমালোচকরাও সেদিন বলেছেন, বাংলাদেশের পরিবর্তনে এমন রাজনৈতিক দর্শন বড় প্রয়োজন।
এই ঐতিহাসিক বিপ্লবের মধ্যে দিয়ে আবারও প্রমাণিত হয়েছে, দল মত নির্বিশেষে সকলে ঐক্যবদ্ধ থাকলে এই বাংলাদেশকে কেউ কখনো পরাজিত করতে পারে না, পারবে না।
শুধু বিজয় উৎসব উদযাপনই নয়, শহীদ ও আহত এবং তাদের পরিবারের সদস্যদের প্রতি গভীর সমবেদনা জানান তারেক রহমান। একই সাথে বিভিন্ন মিথ্যা মামলায় কারাবন্দী ও হাসপাতালের বিছানায় আহতদের প্রতি তারেক রহমানের দায়িত্ববোধ ছিল অভিভাবকের মতোই।
প্রিয় দেশবাসী, বিজয়ের এই ঐতিহাসিক মুহূর্তে আমি আজ সেই সব মায়েদের প্রতি বিনম্র শ্রদ্ধা জানাই, এই গণবিপ্লবে যারা তাদের প্রিয় সন্তানকে হারিয়েছেন। এভাবে গত ১৫ বছরে ফ্যাসিবাদী শাসনকালে অনেক সন্তান তার প্রিয়তম পিতাকে হারিয়েছেন, অনেক স্ত্রী প্রিয়তম স্বামী হারিয়েছেন। গুম, খুন, অপহরণ করে অসংখ্য মায়ের বুক খালি করে দেওয়া হয়েছে। আপনাদের সন্তানের শহীদ মৃত্যু, স্বজনদের ত্যাগ, তিতিক্ষায় ২০২৪ সালের ৫ই আগস্ট প্রিয় বাংলাদেশ আরেকটি বিজয় দেখেছে। জনতার ঐতিহাসিক বিপ্লব সফল করতে গিয়ে অসংখ্য ছাত্র জনতা আহত হয়েছেন। বাসায়, হাসপাতালে কিংবা ক্লিনিকে চিকিৎসাধীন যন্ত্রণাবিদ্ধ সময় সমস্ত ভালোবাসা নিয়ে আপনাদের পাশে আজ সারা বাংলাদেশ। খুনি হাসিনার বিরুদ্ধে আন্দোলন করতে গিয়ে অসংখ্য মানুষ মিথ্যে মামলা ও রাজনৈতিক উদ্দেশ্য প্রণোদিত মামলায় গ্রেফতারের শিকার হয়েছেন, কারাগারে নিক্ষিপ্ত হয়েছেন। আমি অবিলম্বে তাদের বিরুদ্ধে দায়ের করা সকল মামলা প্রত্যাহার এবং তাদের কারামুক্তির দাবি জানাচ্ছি।
একই সঙ্গে ছাত্রছাত্রীরা যাতে আবার স্বাভাবিকভাবে হলে, হোস্টেলে ক্লাসে ফিরতে পারেন এবং পরীক্ষায় অংশ নিতে পারেন, আশা করি সেই পদক্ষেপ দ্রুত গ্রহণ করা হবে।
৫ আগস্ট সেই ভাষণে তারেক রহমান দেশের রাজনৈতিক গতি প্রকৃতির একটি সুনির্দিষ্ট দিক নির্দেশনাও দেন। দ্রুত গণতান্ত্রিক প্রক্রিয়ায় ফিরতে রূপরেখাও দেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান।
প্রিয় দেশবাসী, দেশের ১৮ কোটি মানুষকে জিম্মি করে ১২.৫ কোটি ভোটারের ভোটের অধিকার কেড়ে নিয়ে বাংলাদেশকে তাবেদার রাষ্ট্রে পরিণত করা হয়েছিল। হত্যাকারী, গণহত্যাকারী খুনি হাসিনার পতনের মধ্যে দিয়ে জনগণ তাদের গণতন্ত্র, মানবাধিকার, লুণ্ঠিত ভোটের অধিকার পুনঃপ্রতিষ্ঠার পথ সুগম করেছে। এর মধ্যে দিয়ে জনগণের বিপ্লবের প্রথম ধাপ সফলভাবে সম্পন্ন হয়েছে। এরপর একটি অবাধ সুষ্ঠু নির্বাচনের মধ্য দিয়ে যেদিন দেশের ১২ কোটি ভোটার নিরাপদে নিশ্চিন্তে ভোট দিয়ে জনগণের কাছে জবাবদিহিমূলক সরকার প্রতিষ্ঠা করতে পারবে, রাষ্ট্র, সরকার, শাসন প্রশাসনে মুক্তিযুদ্ধের মূল মন্ত্র সাম্য, মানবিক মর্যাদা প্রতিষ্ঠিত করতে পারবে, সর্বোপরি একটি গণতান্ত্রিক বৈষম্যহীন রাষ্ট্র সমাজ গড়তে পারবে, তখনই জনতার ঐতিহাসিক বিপ্লবের চূড়ান্ত সফলতা আসবে। প্রিয় দেশবাসী, জনতার ঐতিহাসিক বিপ্লবকে চূড়ান্ত লক্ষ্যে পৌঁছতে তাই যথাসম্ভব দ্রুততম সময়ের মধ্যে একটি অবাধ, সুষ্ঠু, নিরপেক্ষ নির্বাচনের আয়োজন করতে হবে। জনগণের দ্বারা নির্বাচিত প্রতিনিধিদের কাছে দ্রুততম সময়ের মধ্যে অবশ্যই ক্ষমতা হস্তান্তর করতে হবে। একটি বৈষম্যহীন গণতান্ত্রিক বাংলাদেশ প্রতিষ্ঠার লক্ষ্যে একটি অবাধ, সুষ্ঠু নির্বাচন আয়োজনের জন্য বিএনপি সহ বাংলাদেশের প্রতিটি গণতান্ত্রিক রাজনৈতিক দল সব রকমের সহযোগিতা করবে।
সেদিন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের এই বক্তব্য মুহূর্তের মধ্যেই তাঁর ভেরিফাইড ফেসবুক পেজে ২২ মিলিয়নের বেশি মানুষ দেখেন। একই সাথে বিএনপির অফিসিয়াল ও বিএনপির মিডিয়া সেলের ইউটিউব চ্যানেল, ফেসবুক পেজ সহ অন্যান্য সামাজিক যোগাযোগ মাধ্যমে একযোগে প্রচার হয় সেই ভাষণ, পৌঁছে যায় গোটা দেশে সবার কাছে।
এই ঐতিহাসিক মুহূর্ত শান্তভাবে উদযাপন।
৫ আগস্টের বিজয় ভাষণের কয়েক ঘণ্টা পর আবারও তারেক রহমানের ভিডিও বার্তা। দেশের কোথাও কোথাও নির্যাতনের শিকার কারো কারো ক্ষোভের বহিঃপ্রকাশ ঘটে। এমন পরিস্থিতিতে দেশের সংখ্যালঘুদের নিরাপত্তায় বিশেষ সতর্কতা অবলম্বন করতে দলীয় নেতাকর্মী সহ দেশবাসীর প্রতি আহ্বান জানান বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান।
এ প্রসঙ্গে আমি আবারও আপনাদের কাছে বিনীত আহ্বান রেখে বলতে চাই, ধর্মীয় কিংবা রাজনৈতিক কারণে কোনো ব্যক্তি বা গোষ্ঠীর প্রতি প্রতিশোধ কিংবা প্রতিহিংসা পরায়ণ হবেন না। বিশেষ করে সংখ্যালঘু জনগোষ্ঠী কোনোভাবেই যেন হেনস্থার শিকার না হন, সেটি নিশ্চিত করা আপনার, আমাদের সবার দায়িত্ব। কোনো ধর্মীয় উপাসনালয় ক্ষোভের বহিঃপ্রকাশ ঘটাবেন না। খুনি হাসিনা তার দলীয় এবং ব্যক্তি স্বার্থে রাষ্ট্র এবং সমাজে মানুষে মানুষে ঘৃণা, হিংসা, বিভেদ ছড়িয়েছে। তবে আমার বক্তব্য স্পষ্ট, কাউকে সংখ্যালঘু হিসাবে বিবেচনা করার প্রয়োজন নেই। বাংলাদেশে মুসলমান, হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান, বিশ্বাসী কিংবা অবিশ্বাসী কেউ সংখ্যালঘু নন, বরং আমাদের একটি পরিচয়, আমরা সকলে বাংলাদেশি। সুতরাং ব্যক্তি হিসাবে কারো প্রতি কোনো ক্ষোভ থাকলে প্রয়োজনে আইনগত পদক্ষেপ নিন, কিন্তু দয়া করে আপনারা কেউ নিজ হাতে আইন তুলে নেবেন না। অন্যকে নিরাপদ রাখুন, নিজেকেও নিরাপদ রাখুন, নিজের মহত্ব দিয়ে প্রমাণ করুন আপনি আওয়ামী লীগ নন, বরং আপনি একজন মানুষ।
একইভাবে পুলিশ সহ প্রশাসনের কারো কারো প্রতি অভিযোগ থাকলে সে বিষয়ে আইনগত পদক্ষেপ নিতে পরামর্শ দেন তারেক রহমান।
আইন শৃঙ্খলা বাহিনীর কোনো কোনো সদস্যের প্রতি কারো কোনো প্রতি ক্ষোভ থাকলেও নিজেরা প্রতিশোধ গ্রহণ করবেন না। আইন শৃঙ্খলা বাহিনী কিংবা জনপ্রশাসনের কেউ অন্যায় করে থাকলে রাষ্ট্রের প্রচলিত আইন অনুযায়ী তাদের বিরুদ্ধে ব্যবস্থা গ্রহণ করা হবে। দেশে কোনো সরকারি কিংবা বেসরকারি প্রতিষ্ঠান কিংবা বিদেশের দূতাবাসগুলো নিরাপদ রাখা আপনার, আমার, আমাদের সকলের কর্তব্য, সকলের দায়িত্ব। খুনি হাসিনা এতদিন এসব প্রতিষ্ঠান তার পারিবারিক প্রতিষ্ঠানের মতন ব্যবহার করলেও এগুলো জনগণের সম্পদ, এগুলো রাষ্ট্রীয় সম্পদ, কারো ব্যক্তিগত কোনো সম্পদ নয় এগুলো। দেশের গণতান্ত্রিক আমি মানুষ খুব
এভাবে ৬,০০০ মাইল দূরে থেকেও ৫ থেকে ৮ আগস্টের উত্তাল দেশে একমাত্র রাজনৈতিক অভিভাবকের দায়িত্ব পালন করেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান।
হাসিনা পদত্যাগ করে দেওয়া, তাৎক্ষণিক পাশে দেওয়া একটি বক্তব্য সবার কাছে আহ্বান বিজয়ীর কাছে পরাজিতরা নিরাপদ থাকলে বিজয়ের আনন্দ মহিমান্বিত।
যেখানে আওয়ামী লীগের নেতারা আশঙ্কা করতেন সরকার পরিবর্তন হলে তাদের লাখ লাখ নেতাকর্মী হত্যাকাণ্ডের শিকার হবে, সেখানে শুধু পরিবর্তন নয়, আওয়ামী লীগের পতনের পরও ঢালাওভাবে পাল্টা হামলা পর্যন্ত হয়নি।
তবে আমি খবর পেয়েছি দেশের কোনো কোনো জায়গায় কিছু কিছু অনাকাঙ্ক্ষিত ঘটনা।
এর অন্যতম কারণ সেই উক্তি, বিজয়ীর কাছে পরাজিতরা নিরাপদ থাকলে বিজয়ের আনন্দ মহিমান্বিত হয়।
নেতা, কর্মী, সমর্থক, শুভাকাঙ্ক্ষীদের প্রতি আমার বিশেষ আহ্বান। আল্লাহ হাফেজ।
Miraj Hossain Gazi, desk report, Dhaka.
জিন্দাবাদ। Bangladesh জাতীয়তাবাদী দল জিন্দাবাদ।